আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন এটি কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলার অন্তর্গত একটি এলাকা। এটি একটি হাওর। বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমে চার হতে পাঁচ মাস যাবৎ পানি থাকে, পানির নিচে সব কিছু ডুবে থাকে। আবার চার পাঁচ মাস পরে আবার পানি চলে যায়। এবং এখানে যাতায়াতের ব্যবস্থা প্রায় নৌকা, ট্রলার ইত্যাদি দ্বারা করতে হয়। এই যে দেখুন সারিবদ্ধভাবে ট্রলার বাঁধা, এই ট্রলার দিয়ে বিভিন্ন জায়গায় যাতায়াত করে। আবার পাশেই সড়ক পথে যাতায়াত। এগুলি কিশোরগঞ্জ, নিকলী, বাজিতপুর, সরারচর, ভাগলপুর ইত্যাদি বিভিন্ন স্থানে যায়। এই যে দেখুন সর্বত্র পানি আর পানি। এই পানি থেকেই গ্রামের মানুষরা মৎস্য আহরণ করে, জীবিকা নির্বাহ করে। দেখুন এই যে নৌকা, এইসব নৌকা দিয়ে অনেক দূর দূরান্ত থেকে মাছ ধরে এনে এখানে বিক্রি করে। এই যে দেখুন জেলে ভাইরা মাছ মাছ টুকরির মধ্যে ভরে তারপরে এই যে ডাঙায় নিয়ে বিক্রি করবে। এই যে দেখুন মিঠা মিষ্টি পানির মাছ, খুব সুন্দর সুস্বাদু মাছগুলি, পুঁটি মাছ, বাইম মাছ, শোল মাছ, পাবদা মাছ, বোয়াল মাছ, শিং মাছ, বিভিন্ন মাছ পাওয়া যায়। এই দেখুন ছেলেরা গোসল করতেছে, খুব সুন্দর ছোট ছোট ছেলেরা গোসল করতেছে বৃষ্টির মধ্যে, তাদের খুব ভালো লাগে, এজন্য গোসল করতেছে। এই যে দেখাই সর্বত্র পানি আর পানি, পানি আর পানি। পাশে একটি সড়ক পথ, এটা দিয়ে বিভিন্ন জায়গায় চলাচল করে গাড়ি। পূর্বেই বললাম কিশোরগঞ্জ, নিকলী, বাজিতপুর, কটিয়াদি, ভাগলপুর, সরারচর বিভিন্ন স্থানে চলাচল করে। আসুন দেখাই মাছ, হরেক রঙের মাছ দেখতে পারবেন, হরেক রকমের মাছ, টাটকা সুস্বাদু মাছ। দেখুন নয়শো টাকার মাছ, দেখুন কত সুন্দর মাছ,
তোমরা লাগে না দামাদামি ওরা।
ভাই আমি একশো টাকা
আচ্ছা বড়ই নামনে বড়ই আগে তো বড়ই বড়ই আগে তো বড়ই
টাটকা মাছ। ছোটখাটো একটি আড়ত বললেই চলে, কারণ হাওর থেকে মাছ ধরে আনে টাটকা মাছ। এই দেখুন,
কয়টা কেজি এগুলো? কেজি না ভাই, ঠিকা ঠিকা। কতটুকু হইব?
দেড় কেজি, এক কেজি হইব, দেড় কেজি,
না না, এক কেজি,
দেড় কেজি, দেড় কেজি।
বেচলাম বেচলাম কইলে বেচলাম পাঁচটা লুদা হইরা থাকা।
হাওর থেকে মাছ ধরে এনে মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করে জেলেরা। খুব সুন্দর মিঠা পানির মাছ এগুলো। আল্লাহ অশেষ নিয়ামত দান করেছেন পানির মধ্যে, শুধু স্থলে নয় জলেও আল্লাহ অশেষ নিয়ামত দান করেছেন। এই যে মাছ ধরতেছে, মাছ ধরার নৌকা, অনেক নৌকা। এই যে দেখুন, এই ছোট ছোট ডিঙি নৌকাগুলি দিয়ে মাছ ধরে। এই যে মাছ তুলছে, এই যে দেখুন মাছ তুলছে, এই যে দেখুন পাশে হাঁস, সুন্দর সুন্দর।
মাছগুলি খুবই সুস্বাদু খেতে। সাগরের নোনা জলের মাছই একরকম স্বাদ, আর এখানে মিষ্টি জলের মাছগুলি অন্যরকম স্বাদ। সর্বোপরি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। খুব সুন্দর একটা পরিবেশ বিদায় আপনাদের মাঝে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।